Hello everyone, আসসালামু আলাইকুম, হ্যাপি রামাদান করিম। সো স্প্রিং চলতেছে, বাইরে চেরি হইতেছে, অনেক চেরি ফুল দেখা যাচ্ছে। So almost our spring vacation 60% has gone. So এরকম ভ্যাকেশনের মধ্যে ছোটোখাটো কোনো ট্যুর যদি না হয়, ট্রিপ না হয়, তাহলে হচ্ছে গিয়ে পড়াশোনা, পার্ট টাইম জবের মধ্যে ইয়াদা চলে আসে। That's the reason why we are going to where?
Yeah, fire.
<laughs> We are going to Mount Fuji. So let's check out the Mount Fuji today. Everyone, another thing is, আমার সাথে যাচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ওয়াকে। ওয়াকে, say hello.
Hello.
So আমি এবং ওয়াকে আরও কিছু ফ্রেন্ডস আছে, ওদেরকে আমরা তোলার জন্য যাচ্ছি সামনে। সো ওদের সাথে মিট করে দিচ্ছি।
ছোটবেলায় আমাদের সবার খুব ইচ্ছা ছিল যে আমরা ডোরাইমন হব। আর এই ডোরাইমনের এই যে বাড়িগুলো আশেপাশে আপনারা দেখতেছেন, এই ডোরাইমনের বাড়িতে আমরা থাকবো। আমাদের ছোটবেলায় সবারই একটা স্বপ্ন ছিল বা এরকম হইতে চাইতাম যারা ছোটবেলায় আমরা এই ডোরাইমনগুলো দেখতাম। সো আমার কাছে এখন মনে হইতেছে যে আমি সেই 7 বছরের বাচ্চাটা, 8-10 বছরের বাচ্চাটা, আমি হচ্ছে গিয়ে এখন আসলে আমার কাছে একটু ডিফারেন্স ফিল হয় না যে আমি হচ্ছে কি ডোরাইমন না। আমার কাছে এখন ফিল হইতেছে আমি ডোরাইমন, কারণ আশেপাশে আপনি তাকাইলেই দেখতে পারবেন সেই ডোরাইমনের বাসাগুলো, তার এলাকাগুলো, বাড়িগুলো সবগুলো সেমই মনে হইতেছে। So I can think about me that I'm Doraemon. So আপনারা দেখেন আশেপাশটা আসলেই মানে সব কিছুই মনে হয় যে দেখেন ডোরাইমন, ডোরাইমন, ডোরাইমন। সো ওইরকমই বাড়ি টাড়ি চুপচাপ ডোরাইমনের মতোই। So that's it.
আসলে সবার ইউরিন ব্যাগ অনেক ছিল, তো কোনো টয়লেট বা ওয়াশরুম পাওয়া যায় নাই। একটা পাইছিলাম পাহাড়ের উপর, তো সব ফরেস্ট আর ফরেস্ট একটা পাইছিলাম, জাস্ট ওটাতে হচ্ছে গিয়ে সিরিয়াল কার্ড কিনতে হইতো, that's why আমরা নামি না। So we are Bangali, so we can find out any alternative way. So এখন খোলা আকাশে প্রস্রাব করতে অনেক মজা, তাই না? So yes.
Hello everyone, welcome back. আসলে সবার মন খুবই খারাপ। আমরা ফুজিসানের এরিয়াতে শিজুকা কেনে ঘোরাঘুরি করতেছি, বাট আমরা এখন পর্যন্ত মাউন্ট ফুজি দেখতে পারতেছি না because of it's raining outside. So আসলে ব্যাড বাস খেয়ে গেছি। বৃষ্টি হবে এটা কালকে জানতাম, বাট আসলে আমাদের যেই গাড়িটা রেন্টে নেওয়া, গাড়িটা আগে থেকেই নেওয়া, সো এই জন্য আমরা চেঞ্জ করতে পারি নাই। বাট বাইরে এখন ঘোরাঘুরি করতেছি, আর হচ্ছে এতটা বৃষ্টি হচ্ছে আমরা মাউন্ট ফুজিটা দেখতে পারতেছি না। সো বাইরে একটু দেখি আমরা। সো আমরা এখন শিজুকা কেনে আসছি। এটা হচ্ছে ফরেস্ট, বিভিন্ন বাগান, আর মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে রাস্তা। বাট এটা হচ্ছে ফুজিসানের এরিয়াই, বাট ফুজিসান দেখতে পাচ্ছি না because of খুবই ক্লাউডি। লাকলি হচ্ছে বৃষ্টি একটু কমছে, সো এখন আমাদের কোনো রকম ফুজিসানটা দেখা যাচ্ছে এই যে। সো যেহেতু পাহাড়ি এলাকা একটু ডেঞ্জার, বাট দেখা যাচ্ছে ফুজিসানটা দেখে মনটা ভালো হয়ে গেছে। সো এই দেখা যাচ্ছে ফুজিসান, বাট মাথা দেখা যাচ্ছে না।
Nothing seems right. 'Cause when you're gone, I lose my sight. It's harder at night. The curtains drawn, can't show my eyes. Do you still think of me?
So almost বৃষ্টি একটু একটু করে কমে যাচ্ছে। সো আসলে খুব প্লেজারিং, বৃষ্টির জন্য আজকে খুব ব্যাড বাস খেয়ে গেছি। সো আকাশে শুধু কিছুই দেখা যাইতেছে না, মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। এই জন্য হচ্ছে গিয়ে এখন আমরা ফুজিসানের আশেপাশে ঘুরতেছি। So still we cannot able to see the Mount Fuji. So that's the major sadness. So hopefully we'll able to meet Fuji-san very soon. So till then we stay with me. Particularly we are very sad, কারণ আমরা এখন পর্যন্ত দেখতে পারতেছি না ফুজিসান। দেখেন কি পরিমাণ মেঘ, কিছুই দেখা যাইতেছে না। So that's the reason why. So hopefully দেখার খুব ইচ্ছা, খুব এক্সাইটিং, আমরা সবাই খুবই excited to see Mount Fuji, but still it's yet to see.
Told me I'm all that you need, but you're too far to even hear me scream. Don't let go. I'm too scared to ever wanna be alone if you're not there.
So everyone, I wanna share you one another thing is, জাপানের এই সিটিটাকে বলা হয় শিজুওকা কেন, আর শিজুওকার মিনিং হচ্ছে কি নিরিবিলি। You guys trust me, একটা সিটির নামের মিনিংয়ের সাথে একটা সিটির জিওগ্রাফিক্যাল অ্যাক্টিভিটি ক্যারেক্টার যে এতটা ম্যাচ করে, আপনি এখানে না আসলে জীবনেই বিশ্বাস করবেন না যে এতটা নিরিবিলি হতে পারে একটা মানে একটা ক্যান, মানে একটা সিটি যে এতটা কোয়াইট হইতে পারে, আপনি এখানে না আসলে কখনো বুঝতেই পারবেন না। শুধু আমাদের ব্যাড লাক হচ্ছে গিয়ে আমরা বৃষ্টির জন্য এতটা ক্লাউডি মেঘের জন্য হচ্ছে গিয়ে আমরা মাউন্ট ফুজিটা দেখতে পাচ্ছি না। বাট আপনি চিন্তা করেন, আপনি ড্রাইভ করতেছেন আর প্রশান্ত মহাসাগরের আঁকা বাঁকা পাহাড়ের রাস্তা দিয়ে আপনি ড্রাইভ করতেছেন, আর উইন্ডোটা তো অবশ্যই নামিয়ে রাখবেন। সো আপনি জাস্ট চিন্তা করেন যে কতটা বিউটিফুল হইতে পারে এই নেচারটা। সো আমাদের ব্যাড লাক, আমরা ওটা করতে পারতেছি না, বাট চিন্তা করে দেখেন।
আসসালামু আলাইকুম, welcome back. আসলে খুব স্যাড because of ফুজিসান দেখতে এসে বৃষ্টির জন্য ব্যাড বাস খেয়ে গেলাম। স্টিল ফুজিসান দেখতে পারতেছি না, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ আইসা মানে প্রায় 2 ঘন্টা যাবত ওই অপেক্ষা করলাম, বাট ফুজিসান দেখা যাচ্ছে না, মানে কিছুই দেখা যাচ্ছে না, উপরে শুধু সাদা সাদা মেঘের জন্য। সো এখন সবাই মিলে হচ্ছে একটু হাঁটার জন্য বের হয়েছি বৃষ্টি দিয়ে। সো ইয়াপ, সো একটা কটেজ। সো এটা হচ্ছে ফুজিসান, মানে এই মেঘের পিছনে হচ্ছে ফুজিসান, কিন্তু কেউ বলবে এটা ফুজিসান? So that's it.
সে হচ্ছে আমাদের টিম মেম্বার। বৃষ্টির কারণে কিছুই পুরো ট্যুরটা আমাদের ড্যাম হয়ে গেল। আমারটা উল্টা যাবে। এই যে হচ্ছে ওদের ট্যুর। হ্যালো এভরিওয়ান, সবাই হচ্ছে কি খুব বোরিং, ঘুমাইতেছে। মাকেও ড্রাইভ করতেছে অনেকক্ষণ যাবত। সবাই বোরিং because of এত বাজে একটা ট্রিপ, কোনো চিন্তাই করি না। বৃষ্টি আসলে যে আসলে আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করি, যদি আপনারা এরকম মাউন্ট ফুজি দেখতে চান বা হাকোনে বা শিজুকা কেনে আসতে চান, তাহলে ডেফিনেটলি আপনারা এক সপ্তাহ আগে থেকে ওয়েদার কন্ডিশন দেখে যদি ওয়েদার ভালো হয় ডেফিনেটলি আসবেন, আর ওয়েদার যদি খারাপ হয় তাহলে ডেফিনেটলি এখানে আসবেন না। Because of এই যে পজিশনটা দেখবো চলে আসবো, যে ওই প্ল্যানিংয়ের পিরিয়ড ছিল প্রায় 8 থেকে 9 ঘন্টা লাগবে, সেই জায়গা হচ্ছে কি আমরা শিজুকা কেনে গেছি, ওখান থেকে পজিশন দেখার জন্য আরেকটা জায়গায় গেছি, এখন আবার হাকোনে যাইতেছি because of কোথাও আমরা নামতে পারি না, দেখতে পারি এত পরিমাণ বৃষ্টি। সো পুরো ব্যাড বাস খেয়ে গেলাম। সো হাকোনে ফুজিসান দেখতে এসে আজকে ফুজিসানের ফ দেখি নাই, কোনো পাহাড়ই দেখি নাই, কিছুই দেখি নাই। সো এখন আবার যাচ্ছি হাকোনে, দেখা যাক হাকোনে কি দেখতে পারি। বাট একটা জিনিস কি, শিজুকা কেনে এসে দেখলাম যে আসলে খুবই কোয়াইট জায়গাটা, খুবই নিরিবিলি, একবারে শিজুকার মতোই, আসলে ভাল লাগার মতোই। কিন্তু বৃষ্টি এসে সব কিছু ধ্বংস করছে। সো বৃষ্টিটা না হলে আসলে আমার কাছে মনে হতো যে একটা এনজয়েবল ট্যুর হইতো, বাট বৃষ্টিটা আসার কারণে খুবই বাজে হয়েছে। মানে ট্যুরই বলা যায় না, জাস্ট একটা লং ড্রাইভ বলা যায়, কারণ কিছু যেটা আমরা দেখার জন্য কিছু ওটা কিছুই দেখতে পারি না। So that's the major thing. So এই জন্য সবাই আসলে বোরিং। এখন যাচ্ছি হাকোনে। হাকোনে একটা খুব ফেমাস একটা গেট আছে, ওই গেটটা দেখবো। আর ফুজিসান তো দেখতেই পারবো না, ওইটা বলে লাভ নাই। কারণ হচ্ছে কি, আমি আবারও বলি, যদি আপনারা ফুজিসান দেখেন তাহলে যদি বৃষ্টি থাকে, ক্লাউডি থাকে, ডেফিনেটলি আসবেন না, আপনারা ওই ট্যুর ক্যান্সেল করবেন, রিজেক্ট করবেন। যদি কোনো ওয়েদার আসেন তাহলে অসম্ভব সুন্দর, তো আপনারা জানেনই ফুজিসান কেমন। সো আমাদের ব্যাড লাক, আমরা লাকি না, সেই জন্য আমরা ফুজিসানও দেখতে পারি না। সো দেখা যাক হাকোনে কি দেখতে পারি। সো থাকেন আর কি দেখবেন। ওকে, টোকিওতে যদি ঢুকে তাহলে টোকিওতে নেমে যাবো।
এটাই তো ছবিতে দেখা যায়।
আসলে লাকটা যে কতটাই খারাপ হইতে পারে আপনারা জাস্ট একটা ফটো না দেখলে ইমাজিন করতেই পারবেন না যে ওয়েদার ভালো থাকলে সেম ভিউটা কেমন। আমি একটা ফটো এডিট করে বসাইছি, জাস্ট সি, সেম ভিউটা দেখার জন্য এখানে আসছি, আসার পর এই যে সিচুয়েশন। সো বৃষ্টি হচ্ছে গিয়ে আমাদের পুরো ট্যুরটা ধ্বংস করে দিছে। সো আর কি।
চল, এই হচ্ছে অবস্থা হাকনে আসার পর। হাকনের ট্যুর মানে তিনটা জায়গায় গেলাম, এটা হচ্ছে লাস্ট, এখন বাসায় চলে যাব। সো যেটা হচ্ছে আপনার ফেমাস ভিউ, এই যে এরকম শুধু সাদা আর সাদা, কিছুই দেখা যায় না। সো এই ট্যুরের জন্য আমরা আসছি, luck. So we gonna go home. আমাদের ট্যুর কোনো কমপ্লিমেন্ট নাই। সো কারো স্বামী মারা গেলে, বউ মারা গেলে, ব্রেকআপ হইলে এই কষ্ট না, আমাদের সবার মনে আজকে যে কষ্ট। সো প্রথম শিজুকা কেনে গেলাম, ওখান থেকে ফুজিসান দেখার একটা জায়গা আছে খুব ক্লোজ, ওখানে গেলাম। এখন থার্ড আসলাম হাকনে। তো এখন হাকনের অবস্থা আপনাদেরকে দেখাবো। ও বৃষ্টি রে। So everyone, hope to enjoy our videos. So এত বড় ব্যাড বাস খাবো কেউই কল্পনা করে না, সবাই শকড যে আসলে এটা কি হইলো। এত জায়গায় যাওয়ার পরেও মানে কিছু বলবো না ভাই। ওকে, ইনশাল্লাহ আবার কোনো একদিন যদি চেষ্টা করো, এক মাস আগ থেকে চেষ্টা করতে হবে যে ওয়েদার ভালো কিনা। যদি ওয়েদার ভালো থাকে তাইলে আসবো, আদারওয়াইজ আর আসবো না। So thank you.